তো ফ্রেন্ডস, তোমাদেরকে তো বললাম যে আমি মানালি এসেছি। তো মানালির যে হোটেলটাতে আমি রয়েছি সেই হোটেলের আর রুমের ট্যুরটা তোমাদেরকে দেবো। রুম ট্যুর আলাদা করে তো পাবেই, সঙ্গে তোমাদের হোটেল ট্যুরটা দেখিয়ে দিই। হোটেলটা সত্যিই খুব সুন্দর। এই হচ্ছে পুরো হোটেলটা। হোটেলটা চারটে ফ্লোর, হোটেলটা হচ্ছে টোটাল চারটে ফ্লোরের। আর হোটেলটার নাম হচ্ছে, দেখো, হোটেলটার নাম হচ্ছে সো হাই মানালি রিট্রিট, ঠিক আছে, near Sterling Holiday, Trini district, Kullu. যাই হোক, নিচে দেওয়া রয়েছে, কিন্তু হোটেলটার নাম হচ্ছে সোহাই মানালি রিট্রিট। ওকে, কন্ট্যাক্ট যদি করতে চাও আমাকে বলবে। আর এই হোটেলটার আশেপাশের ভিউটা জাস্ট ঘুরে একটুখানি দেখা। আশেপাশে পুরো ওপেন এরিয়া, পাহাড়, ডান দিক বাঁ দিক, সামনে দুদিকেই পাহাড়। আর এই যে স্পেসটা, এখানে কেউ যদি প্রাইভেট গাড়ি নিয়ে আসে সে এখানে গাড়ি রাখতে পারবে। ভালো, স্পেসটা খুব সুন্দর। আর এইদিকে একটু স্পেস রয়েছে, এই যে এই স্পেস রয়েছে, যারা ট্যুর ট্যুরে আসে এখানে, যেমনি আমি ট্যুরে এসেছি, তো এখানে করা হবে বনফায়ার। এই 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 স্পেসটাতে বনফায়ার করা হয়। বনফায়ার হলে তোমাদেরকে তো দেখাবোই। আর এটা হচ্ছে হোটেলের এন্ট্রেন্স, চলে এসো। এটা হলো হোটেলের এন্ট্রেন্স, তোমাদেরকে এ টু জেড সবটা দেখাবো। এটা লক করা ছিল, তো আমি আবার এটাকে লকই করে দিচ্ছি ভালো করে। এই হলো এন্ট্রেন্স। এন্ট্রেন্স ঢুকে এখানে দুটো সিটিং চেয়ার দিয়েছে, কেউ যদি ওয়েট করে তার জন্য। এটা রয়েছে রিসেপশন। আর এখানেই রয়েছে খাবারের ব্যবস্থা। এখানে এসে কেউ যদি ডিনার, লাঞ্চ, ব্রেকফাস্ট করতে চায়, এখানেই সেই ব্যবস্থাটা করে দেওয়া রয়েছে। খুব সুন্দর, কত সুন্দর ফাঁকা দেখো এরিয়াটা, বেশ সুন্দর করে গুছিয়েছো। তো চলো এবারে তোমাদেরকে আমাদের রুমে নিয়ে যাবো, চলে এসো। কিভাবে যাচ্ছি দেখাই। আর পুরো ফাঁকা ফাঁকা দেখো, কি বড় বড় জানলা, সন্ধ্যাবেলা বেশ সুন্দর দেখতে লাগবে। চলো আমাদের রুমে নিয়ে যাই। আমাদের রুমটা হচ্ছে সেকেন্ড ফ্লোর, চলে এসো। প্রত্যেকটা রুমেরই ভিউ খুব সুন্দর। প্রত্যেকটা রুম তোমাদেরকে দেখাতে পারবো না। এই দেখো, এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর। এখানে একশো দুই আর একশো এক নম্বর রুম আছে। আর এখান থেকে এই ভিউ, ব্যালকনি থেকেও ভিউ পাবে। আর সেম ভিউ আবার আমার রুমেও আছে, চলে এসো। এটা ফার্স্ট ফ্লোর, আমাদের রুম দিয়েছে সেকেন্ড ফ্লোরে, দুশো এক আর দুশো দুই। তো সেকেন্ড ফ্লোরে যেতে হবে।
রুমের রুম ট্যুর আলাদা করে তোমরা পাবে, এটা জাস্ট হোটেলটা দেখালাম। এর ওপরে আরো দুটো ফ্লোর আছে, আমি সেখানে আর নিয়ে গিয়ে দেখাচ্ছি না, সবই একই রকমের, প্রত্যেকটা ফ্লোর একই রকম, আলাদা কিছু নেই, দুটো করে রুম। এই যে ফার্স্ট ফ্লোরে দেখেছিলে এই ভিউটা, সেকেন্ড ফ্লোর থেকেও এই ভিউ, থার্ড অ্যান্ড ফোর্থ থেকেও এই ভিউ। আর পাশে এরকম হোটেল রয়েছে, এখানেও হোটেল রয়েছে, ওই যে সামনে হোটেল প্লাস বাড়ি। এখানে না দেখে চেনা যায় না, নিজেদের বাড়িগুলোকে সব হোমস্টে হোটেল বানিয়ে দিচ্ছে এখন অ্যাজ আ বিজনেস। তো এই এটা দুশো এক নম্বর রুম আর এটা দুশো দুই নম্বর রুম। আর আমার রুমের বাইরে থেকে এই ভিউ, রুমের ভেতরের ভিউ কি সেটা তোমরা রুম ট্যুর ব্লগে তো পেয়েই যাবে। আমি আলাদা আলাদাভাবে করার চেষ্টা করছি। তো পুরো হোটেলটার ট্যুর তোমাদেরকে করে দেখালাম। হোটেলটা যার, সে এক বাঙালি, যার নাম হচ্ছে সুস্মিতা ভট্টাচার্য, কলকাতার মেয়ে, মানালিতে এসে বসতি গড়েছে বলতে পারো। দুটো হোম, একটা হোমস্টে, দুটো হোটেল করেছে। অনেকদিন ধরে ফলো করছি। সুস্মিতাই গাইড, গ্রুপ ট্যুরটা সেই করাবে। পারলে তোমাদের সাথে আলাপ করিয়ে দেব, অবশ্যই আলাপ করিয়ে দেব। আমার এত ভালো লেগেছে ওকে, তাই জন্য অনেক কন্ট্যাক্ট করেছিলাম, বাট কোথাও না গিয়ে এখানে এসেছি, কারণ একটা বাঙালি এনভায়রনমেন্ট পাবো, প্লাস আমি যেহেতু একা এসেছি ছেলেকে নিয়ে, তো একটা নিজের নিজের ভাব এখানে রয়েছে, নির্ভয়ে আসতে পেরেছি। যেহেতু একটা মেয়ের আন্ডারে থাকছি, তো কখনো মিসগাইড করবে না, এই একটা বড় ব্যাপার রয়েছে। তো ও গ্রুপ ট্যুর করায়, আপকামিং মার্চ এপ্রিল মেতেও ওর গ্রুপ ট্যুর রয়েছে, ভালো ভালো গ্রুপ ট্যুর রয়েছে। হ্যাঁ, তোমরা যদি করতে চাও তো কন্ট্যাক্ট ডিটেল আমি তোমাদেরকে দিতে পারি, বা তোমরা যদি এমনি একা একাই তোমরা এসে হোটেলে থাকবে, থেকে নিজেরাই ঘুরবে করতে চাও, সেটাও আমি দিতে পারি। তো যাই হোক, হোটেলটা তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা দেখো, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। টাটা।